আসসালামু আলাইকুম। সৌদি আরবে এমন এক মার্কেটের মধ্যে আছি যা আসলে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। দেখেন তো এগুলা কি চিনতে পারেন কিনা, যে চিনতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, দেখতে পাচ্ছেন এগুলা কেউ যদি চিনতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কি। আমি এটা আপনাদের জন্য রেখে দিলাম, আপনারা বলে আমাকে বুঝাবেন আসলে কি রস এগুলা এবং কি কি। ঠিক আছে, এখানে আছে হচ্ছে ফ্লাক্স, সুন্দর একটা। এটা হচ্ছে বাংলাদেশের সৌদি আরবের কফি শপের যত যাবতীয় জিনিস পাওয়া যায় এই দোকানে পাবেন। ঠিক আছে, মানে কফি বলতে যা বোঝায় আর কি সব কফি, এই যে বিভিন্ন ধরনের কফি, এই যেগুলো সব হচ্ছে কফি। বিশাল মার্কেট। এই যে এগুলোও কিন্তু এই চকলেট কফি আর কি। ঠিক আছে, বাদাম আছে অনেক। আমার এই যে এখানে কিছু বিস্কিটও আছে, দেখেন, বিস্কিট বলে কেক বলে যাই বলুক না কেন, তো সুন্দর সুন্দর কাপ দেখছেন সাজাই রাখছে। কারো যদি নিতে মন চায় অবশ্যই চলে আসবেন সৌদি আরব, কারণ এগুলো বাংলাদেশে না। আমরা কিছু কফি কিনলাম এই মুহূর্তে। কি কফি নিছেন? এটা কি?
কপি নেই নেই ধরে নেই ফোন,
এই যেগুলা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, আমাদের কফি শপের কফি।
ফোন ধরতেছে না।
আমাদের একদম টাঙ্গাইলের খাস টাঙ্গাইলে নিয়েছি। কেউ যদি চিনে থাকেন তাও কমেন্ট করবেন, ঠিক আছে,
ও চিনবনি আমারে এই ভাইরাল বানাই দেও,
সমস্যা নাই, আল্লাহ ভরসা, ভাইরাল হলে তো হইলেনি।
ভাইরাল হই আমি টেহা না তুমি।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। কারো কোনো কিছু যদি চান লাগে, ঠিক আছে, যত ধরনের কফি আছে এই দোকানে আছে।
আসসালামু আলাইকুম বস। أنا في موجود هذا
এই যে দেখেন।
هلا حبيبي.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।